ধ্বনির মাধ্যমে একসঙ্গে শুভেচ্ছা জানান, গ্রহণ করে নেন সবাই একসঙ্গে অনুদান নেন। ধন্যবাদ।
নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। সঞ্জয় বাচ দৃষ্টাতু পাণ্ডবৈকং পুরং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম রাজা বসন ভব্রেত পশ্যৈতং পাণ্ডুপুত্র নমাচার্য মহিতং শুভম তব পুত্রেণ তব শিষ্যেন ধীমতা অর্থসুর মহেশ্বাস ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটস্য দ্রুপদস্য মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিত কুন্তি ভোজস্য শৈবস্য নরপুঙ্গব যোধা মনুষ্য বিক্রান্ত উত্তমজস্য বীর্যবান প্রদবজস্য সর্ব এব মহারথা অস্মাকন্ত বিচিত্রাজ তন্নিবোধ তিলোত্তম নায়কমবসন্নস্য সঙ্গ সঙ্গ বিবিতে নমো ভগবতে শ্রীমদ্ ভগবদ গীতা বাসুদেবায় শ্রীমদ্ ভগবদ গীতা। সবাই কল্যাণ হোক, সবাই মঙ্গল হোক, সবাই।
বাবু শৈলেন কুড়ি, বাবু শৈলেন কুড়ি, আপনি যেখানে থাকুন মঞ্চে এসে উপস্থিত হন। বাবু শৈলেন কুড়ি।
আমাদের এখন দিয়ে আর সামান্য একটু আমাদের এক মিনিটে আপনি দিয়ে তাহলে আমাদের নিউজটা ধরাইতে সুবিধা। আমাদের তো কোনো আপত্তি নেই, সন্ধ্যা পর্যন্ত আমরা বসে।
সুধী সজ্জন মণ্ডলী, এখন আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের ফুল দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই সত্যজিৎপুর মহাশ্মশান কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক দীপ্ত সাহা। তিনি আমাদের প্রধান অতিথি বাবু নিতাই রায় চৌধুরীকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সবাই মিলে হাতে তালি, সবাই মিলে হাতে তালি দিয়ে তাকে আমরা এখন আমাদের এখন মিথুন রায় চৌধুরীকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে নিচ্ছেন অঙ্কন রায় চৌধুরী। অঙ্কন রায় চৌধুরী, জেনিস রায়ান অঙ্কন, জেনিস রায়ান অঙ্কন।
দাদা আপনার তরফ থেকে
এখন আমাদের মহাশ্মশান আশ্রম
এরম করে নড়ে না, মাথা
উপস্থিত সুধীমণ্ডলী, এখন আপনাদের সামনে সূচনা বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী। অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী।
নমস্কার। মাগুরা জেলার অন্তর্ভুক্ত সত্যজিৎপুরে মহাশ্মশান আশ্রমে সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় নেতা, মাগুরার কৃতি সন্তান, সাবেক এমপি, সাবেক মন্ত্রী বাবু নিতাই রায় চৌধুরী মঞ্চে উপবিষ্ট আছেন। এই সত্যজিৎপুরে বিভিন্ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মাগুরার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের আজকে মাগুরা বিএনপি, জেলা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দরা উপস্থিত আছে, যুগ্ম আহ্বায়ক আমাদের আপনাদের সকলের যিনি এই মাগুরায় যিনি নেতৃত্ব দিচ্ছেন, জেলাকে আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছে সেই শ্রদ্ধেয় নেতা অ্যাডভোকেট মিথুন রায় চৌধুরী উপস্থিত, মোহাম্মদপুর থানা বিএনপি সভাপতি আমাদের শ্রদ্ধেয় নেতা মইনুল আলী মৃধা সহ সকল নেতৃবৃন্দ এবং আজকে আমার পাশে বসে আছেন সত্যজিৎপুরে হিন্দু সম্প্রদায়ের আস্থার প্রতি শ্রদ্ধেয় ভাজন আমাদের শ্রদ্ধেয় পুরোহিত দাদা স্বপন ভট্টাচার্য সহ সকল হিন্দু সম্প্রদায়ের মা ও বোনদেরকে আমি আমার শ্রদ্ধা প্রণাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমাদের জন্য
সকলে জানেন, বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে যেখানে জনগণ এবং সাধারণ মানুষ এবং প্রত্যেকটি রাজনৈতিক দল ছাত্র জনতার এই বিপ্লবে সাড়া দিয়ে রাজপথে নেমেছে, ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার শেখ হাসিনার পতনের আওয়াজ তুলেছিল। সেই পতনের আওয়াজে আজকে বাংলাদেশ থেকে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশের জনগণের হাসিনা, আজকে আমাদের ছাত্ররা আমাদেরকে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। এই বিজয় আগামীর বাংলাদেশ পূর্ণ গঠনের জন্য আংশিক বিজয় আমরা অর্জন করতে পেরেছি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। অর্থাৎ আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা যারা বিএনপি করি কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করি এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা যারা আছে কিংবা বৈষম্য কেন চলবে না বর্তমান এই বাংলাদেশে, তার জন্য আমাদের ছাত্ররা রাজপথে শহীদ মৃত্যুবরণ করে নাই। আমাদের এই অর্জনকে ধরে রাখতে হবে এবং এই অর্জনকে মূল লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। আজকে আমাদের সত্যজিৎপুরে যে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা আছে, তাদের ভিতরে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। অনেকে ভাবছেন যে আমরা কি স্বাধীনভাবে নিরাপদে আমরা কি আমাদের বসত বাড়িতে থাকতে পারবো কিনা। আমি আপনাদেরকে প্রথমে বলতে চাই।